একটা jump on dive only number five, পাঁচ নাম্বার প্রেসার কুকারের নাম্বার, কালার হলুদ সিরিজ গ, four one six nine double one, চার এক ছয় নয় এক এক। লেখা ছিল সাবানা, ঠিকানা Pallimari, zero one seven five six seven zero six four seven one. Now next number over boundary only number six.
শেষ কর, শেষ কর, শেষ কর।
বাবা তুমি একবার এপার দিবা, একবার ওপার দিবা, একবার মাঝখান থেকে। হ্যাঁ, ভয় লাগিচ্ছে তোমাকে? ভয় লাগিচ্ছে?
না।
সমস্যা হচ্ছে?
না।
কষ্ট পাচ্ছ?
না।
সুন্দর বাবা, তুমি পঁচিশ নাম্বার টিকিট উঠাও, সুন্দর থেকে একটা জামাই দিয়ে দিব। রেডি, ওঠাও খালাম্মা, নাইরা সাইরা সুন্দর থেকে একটা চিংড়ি ফিশ নাম্বার সিক্স, ছয় নাম্বার। এটি একটি আকর্ষণীয় পুরস্কার, ব্লেন্ডার মেশিনের নাম্বার, কালার আকাশি সিরিজ double four five four zero six, চার চার পাঁচ চার শূন্য ছয়। লেখা ছিল Taslim, zero one seven two five double four eight two double one. ওঠাও খালাম্মা, রংধনু রঙের বাহার নাম্বার সেভেন, সাত নাম্বার। একটি হট টিফিন ক্যারিয়ারের নাম্বার, কালার গোলাপি সিরিজ খ, three five six seven nine one, তিন পাঁচ ছয় সাত নয় এক। লেখা ছিল Nazma college road, zero one seven nine seven eight zero two five five four. ওঠাও খালাম্মা। রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলার main gate only number eight, আট নাম্বার। একটি ফ্রাই প্যানের নাম্বার, কালার টিয়া সিরিজ ঘ, three seven seven five nine five, তিন সাত সাত পাঁচ নয় পাঁচ। নাম লেখা ছিল অপর পৃষ্ঠায় আমার বাবা, zero one seven seven three six eight two five one seven, আমার বাবা। তাই বলে যেন আপনারা আমার বাবা মনে করবেন না, যে টিকিট কিনেছে তার বাবা, কিন্তু এমন ভাবে লিখেছে আমাকেও বাবা বলতে বাধ্য করালো। যাই টিকিট কিনেছে তার বাবা পেয়েছে আট নাম্বার পুরস্কার ফ্রাই প্যান। ওঠাও খালাম্মা, নাইরা সাইরা সুন্দর করে একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। পরন্ত বিকেলে পিয়ার হাসি রিয়ালি ফাইন নাম্বার নাইন, নয় নাম্বার মোবাইল ফোনের নাম্বার, কালার আকাশে সিরিজ জন্ম four one zero four three eight, চার এক শূন্য চার তিন আট। লেখা ছিল L M ten, zero one seven six zero zero seven five four four one. চলে গেল নয় নাম্বার। Now next number দশ নাম্বার মাথায় নষ্ট মামা, একটি আশি সিসি মোটর সাইকেলের নাম্বার। শাবল দুর্বার গতিতে, জোরে জোরে শাবল। আমি কথা বলি, সুজন একটা কথা বলেছে মাইকের ফোন ছেড়ে দেওয়ার পর, আমার বড় ভাই, আমার বন্ধু, আমার সিনিয়র, কথার উত্তর দিতে পারি নাই তখন। আসলেই তিনটা কথাই রাইট। বয়সে ছয় মাসের ওর বড় আমি, আমি ওর থেকে দুই বছর আগে কাজে জয়েন করেছি। আর বন্ধু বললে এ কারণে, যদিও দেখতে ছোট বড় লাগে, আমরা কিন্তু এক ক্লাসের ছাত্র, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একসাথে লেখাপড়া করেছি। কিন্তু কাজের বেলায় আমার ছোট ভাই আজকে একটু ভুল করেছে। ওই যে শাবলমান নিল নায়কের মতো চেহারা, আমি বলি না যে ছাত্রদের কাম হবে না, শাবল দিতে পারবে না, পালাইছে পালাইছে। তাহলে ভাই আপনারা যে কথা বলতেছেন এখানে বুঝতে হবে যে এখানে আমি টুটির মধ্যে আছি। গতকালকে তিনটার শাবলমান কেউ পালাইতে পারছে? আর ওদের মোবাইল, কাগজপত্র, টাকা পয়সা সব জব্দ করে রাখতে হয়। একটা শাবলমান আসেন তো মামা, আসেন আসেন আসেন, কি আসবেন দ্রুত, লম্বা চওড়া থেকে একজন। হুম, হ্যাঁ, মনে অনেক আশা, আসেন দ্রুত। লম্বা চওড়া কে আছে? আসেন, আপনি যান, এদিকে আসেন, এদিকে। এই কিচ্ছু নেবেন, কিচ্ছু ছড়াবেন না, বাবারে বাবা, এই ভুল জীবনে করবেন না। আমার আজাদ থাকতে। কি নাম?
মোহাম্মদ আনিসুর রহমান, মধ্যবিজবা দল।
বাড়ি? কি করেন? রাখো পালাক দেখি তোর। এটা কি করছেন আপনি? এইবার কি করছেন? শেষে সবাই নিচে মনে করে যে ওখানে গেলে কি না কি। আসেন দেখি, এমনি কালকে আর রুটি আর পাউরুটি আর কলা খাওয়াইনি, হ্যাঁ আজকে খাওয়াবে কিনা সুজনের দায়িত্ব, আমার না, ঠিক আছে? হ্যাঁ
তুললে মারে তুললে।
দেখাও। হুম, হ্যাঁ, কি মামা শুরু করি? Ready ready ready. Now next number, bat and ball one zero, number ten, দশ নাম্বার একটি আশি সিসি রানার মোটর সাইকেলের নাম্বার। উঠাও খালামণি, লক্ষ্য রাখুন সকলেই মিলে। যাব আমি কলিকাতা, সঙ্গে যাবে দাদা, টিকিটের রং সাদা, সিরিজ কো সিকিউরিটি মনোগ্রাম হর্স। দেখে নেবেন নাম্বার জুম করে বড় বড় ক্যামেরায়, four two zero five six seven, চার দুই শূন্য পাঁচ ছয় সাত, চার দুই শূন্য পাঁচ ছয় সাত। এই টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল জিসা মনি, ঠিকানা মরিস্টারি, মরিস্টারি, নতুন এলাকা। আছেন আছেন? Zero one seven eight zero five zero seven লাস্টের উঠাও, গুড, লাগাও ফোন। হ্যাঁ, ক্লিয়ার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন প্লিজ একটু নাম বলবেন? আপনার নাম বলবেন, নাম।
হ্যাঁ, দিশামণি মৎস্য হয়েছে।
আরে আরে আল্লাহ রে, উনি তো আগে ভালো ছিল। আপনি টিভির সাউন্ড কমান, আমার মোবাইলের জবাব দেন। আপনার নাম কি?
হ্যাঁ, আমি হচ্ছে দিশামণির ভাই।
জিসামণির ভাই। বাড়ি কোথায়?
এখানে লাইভে তোরা এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
বাড়ি কোথায়?
মরিস্টারিতে, মরিস্টারি।
Police line.
হ্যাঁ, মরিস্টারি।
জি, আপনি কি করেন এবং জিসামণি কি করে একটু যদি বলতেন।
আমি বলছি মরিস্টারিতে, পূর্ব বড়বাড়ি মরিস্টারি।
হ্যাঁ, বুঝতে পারছি, এটা তো সদর নাকি? সদর।
জি,
তাহলে আপনি কি করেন আর জিসামণি কি করে, পেশা?
দিশামণি এবার হচ্ছে এসএসসি পরীক্ষা দিবে এবার।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি আমি একটা ক্লিনিকের শেয়ার আছে আমার হসপিটালে।
আচ্ছা প্লিজ ফোনটা একটু জিসামণিকে দিবেন।
আর দিশামণি হচ্ছে ছাত্রী, আর আমি হচ্ছে আমার
আমি বলতে চাচ্ছি টিকিটটা কে কেটেছিল, আপনি না জিসামণি?
কি আমার দিশামণি।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা জিসামণি, টিকিট কে কেটেছিল, আপনি না আপনার ভাই? আচ্ছা তাহলে আপনি মোটর সাইকেল পেয়েছেন, টিকিট নিয়ে খুব তাড়াতাড়ি করে চলে আসেন, কেমন? খুব তাড়াতাড়ি করে। আমি যখন রানতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি, মাথায় নষ্ট মামা। Last number one double seven, জিসামণি মরিস্টারি, zero one seven eight zero five zero seven one double seven. চলে গেল পুলিশ লাইন অত্র এলাকায় একটি এইটটি সিসি মরিস্টারি পুলিশ লাইনের সাইডে বললাম তো। রেডি রেডি, ওঠাও খালাম্মা ওঠাও। রেলওয়ে লাইন ডাবল ওয়ান, তাড়াতাড়ি তাড়াতাড়ি হাত দিবা তুলবা। হ্যাঁ, railway. Now next number unlucky one and three thirteen, তেরো নাম্বার রাইস কুকারের নাম্বার। টিকিটের রং সকলেই লক্ষ্য রাখুন গোলাপি, সিরিজ খ, five one six five eight seven, পাঁচ এক ছয় পাঁচ আট সাত। লেখা ছিল Robin, zero one three one five two one zero nine five two. ওটাও খালাম্মা নাইরা সাইরা সুন্দর করে একটা। যে বয়সে শাহিন শাহ আকবর সিংহাসন করলেন আহরণ, ওয়ান অ্যান্ড ফোর ফোরটিন, চোদ্দ নাম্বার একটি হট টিফিন ক্যারিয়ারের নাম্বার। কালার আকাশি সিরিজ উমো five six four nine zero eight, পাঁচ ছয় চার নয় শূন্য আট। লেখা ছিল Romana Balarhat, zero one nine one seven three six seven nine four one. Now next number Naira Saira সুন্দর করে একটা school life one and five fifteen, পনেরো নাম্বার একটি ফ্রাই প্যানের নাম্বার। লক্ষ্য রাখুন সকলেই মিলে। টিকিটের রং গোলাপি সিরিজ খ, four two five nine double nine, চার দুই পাঁচ নয় নয় নয়। লেখা ছিল আল্লাহ ঘাঘট, zero one seven zero four three one two one four seven. Now next number, বৌদি দাদা এসেছে দরজা খোলো, ওয়ান অ্যান্ড সিক্স, বাংলায় নাম্বার ষোলো, একটি মোবাইল ফোনের নাম্বার। জোরে জোরে শাবল চলছে। কালার আকাশি series double four one zero double nine, চার চার এক শূন্য নয় নয়। লেখা ছিল Sajjad central road, zero one six one nine seven two double nine two three. Now next number বিজয়ী Sultan Mahmud, one and seven seventeen, সতেরো নাম্বার। এটি একটি প্রেসার কুকারের নাম্বার। লক্ষ্য রাখুন, প্রেম মানে না কোনো বাধা। টিকিটের রং সাদা সিরিজ five seven two six four two পাঁচ সাত দুই ছয় চার দুই। লেখা ছিল নাজিরহাট মোসাম্মদ মহিমা বেগম zero one seven three seven nine three two six double three. ওঠাও খালাম্মা। Dozen and half one and eight eight ten আঠারো নাম্বার। এটি একটি ইলেকট্রিক কেতলির নাম্বার। বুড়া বুড়ির কাশি, টিকিটের রং আকাশি, সিরিজম three eight double two three zero তিন আট দুই দুই তিন শূন্য। লেখা ছিল মুজাহিদ পান বাজার zero one eight two seven six nine six two seven two.